আজ তোমাদের সাথে শেয়ার করব পাপড়ি চাটের পাপড়ি বানানোর রেসিপি। তার জন্য পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, ওপর থেকে জোয়ান, কালো জিরে আর চিনি দিয়ে আর তেল দিয়ে ময়দাটা আমি হাতে করে ভালো মতো করে মেখে নেব। হাতে করে ভালো মতো করে মেখে নেওয়ার পর আমি ওপর থেকে জল দিয়ে ময়দাটা নরম করে মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। প্রায় আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে ময়দাটা আমি রেখে দেবো। দেখো ময়দা মাখা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর ঢাকাটা খুলে আমি এগুলো লেচি কেটে নেব। এটা আমি পাপড়ি বানানোর রেসিপি শেয়ার করছি। এরপরে নেক্সট পার্টে আমি শেয়ার করব চাট কীভাবে বানাতে হয়, পাপড়ি চাট। দেখো আমি লেচি কেটে নেওয়ার পর লেচিগুলো এবার গোল গোল করে আমি বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর আমি কাঁটা চামচ দিয়ে মাঝে মাঝে ফুটো করে নিচ্ছি, কারণ পাপড়িটা ভাজার সময় যাতে ফুলে না যায়। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেল গরম করে নেওয়ার পর একে একে পাপড়িগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে গেল আমাদের পাপড়ি চাটের পাপড়ি। নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে, নেক্সট ভিডিওতে শেয়ার করবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।